Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Rupa shorts & vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আর এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে তোমাদের দেখাবো সকালের টিফিনটা চাউমিন। আর চাউমিন বানানো দেখাবো তোমাদের, আমি কিভাবে চাউমিন বানাই সেটা দেখো, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমে বসিয়ে দেওয়া হয়েছে চাউমিনটা সামান্য একটু তেল দিয়ে, যাতে ওটা লেগে না যায়, ঝরঝরি থাকে, তার জন্য একটু সামান্য তেল দিয়ে একটু হাফ ফুটানো হবে, খুব ফুটানো হবে না, ক মিনিট ফুটানো হবে।
ও আর একটু 5 মিনিট হয়েই গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। তো ওটা এখন নামিয়ে নেওয়া হবে। নামাও। এ দেখো বন্ধুরা, ওটাকে নামিয়ে নেওয়া হচ্ছে। ব্যাস, তোমরা সাথে থাকো। চাউমিন। তো বন্ধুরা দেখো, এদিকে চাউমিনে দেওয়ার জন্য চাউমিনটা একটু এদিকে আনো। এদিকে চাউমিনটা কি সুন্দর ঝুরঝুরি হয়ে রয়েছে দেখো, দেখেছো তো? আর এদিকে চাউমিনে আজকে দেয়া হবে এটা গাজর, আর ওটা মটরশুঁটি, ওটা পেঁয়াজ, লঙ্কা, ডিম। তো প্রথমে এই গাজর, পেঁয়াজ আর এইগুলো ভেজে নেবে, ডিমটা পরে দেয়া হবে। তো কড়াইতে তেল বসিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা, দেখো। গাজর পেঁয়াজটা কখন দেবে,
সব দেবো একসাথে।
সব এগুলো উপকরণগুলো আগে একটু ভেজে নেওয়া হবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আজকে চাউমিনটা কেমন হয়। বন্ধুরা দেখো কি সুন্দর করে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন ওর মধ্যে ডিমটা দিয়ে দেওয়া হবে, দুটো ডিম দেওয়া হবে। ডিমটা দিয়ে আর একটু হালকা ভাজতে হবে, ডিমটা বেশি কড়া করে ভাজলে বেশি ভালো লাগে না। তো ডিমটা একটু ওর সঙ্গে ভেজে ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে আর কি। এই দেখো বন্ধুরা, তো বন্ধুরা দেখো ঠিক এই পর্যায়ে ভাজাটা হয়েছে। এইবার চাউমিনটা দিয়ে দেয়া হবে। পরিমাণ মতন লবণ, লঙ্কা সবই দেয়া আছে। আর লঙ্কাটা একটু কম দেয়া আছে, কারণ আমি ঝাল খেতে পারছি না। তো এইবার এটা দিয়ে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, যেহেতু এটা আমরা টিফিন হিসাবে খাচ্ছি, এর মধ্যে কোনো সস ব্যবহার করব না, আর এমনি নর্মাল এভাবেই আমরা খাবো। যদি পাতে সস নিয়ে খাওয়া হয় তাহলে খাওয়া হবে, নয়তো এটা এইভাবে আর কিছু পড়বে না এর মধ্যে, এটা এখন আস্তে আস্তে ভেজে নিতে হবে।
একটু মশলা একটু মশলা এনে রাখবে আলাদা।
একটু একটু চাউমিনের মশলা দেওয়া হবে পরে, সেটা তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো চাউমিন একদম রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমাদের আজকে একটু দেখালাম চাউমিন বানানোটা, যেহেতু এটা আমরা টিফিনে খাই সেই জন্য বেশি মশলাপাতি দিয়ে আমরা করি না। তো কোনোদিন করলে অবশ্যই দেখাবো। আর এদিকে চা বসানো আছে, তো এখন টিফিন তৈরি হচ্ছে, এখনও চা বানালে হয়ে যায়। তো বন্ধুরা আর বেশি দেরি বড় করব না ভিডিওটা, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। তো চাউমিনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। Bye, tata.